শীতকাল শুধু বার্তা, এবং সেই শক্তিকে ফিরিয়ে আনার কাজ শুধু তুমিই করতে পারবে। তুমি যদি নিজের ভিতরের আগুনকে বাঁচাতে চাও, তোমাকে শীতের বিপরীতে দাঁড়াতে হবে। তোমাকে এগোতে হবে ঠিক তখনই যখন তোমার শরীর থেমে যেতে বলে। তোমাকে চালিয়ে যেতে হবে ঠিক তখনই যখন তোমার মাইন্ড তোমাকে হাল ছেড়ে দিতে বলে।
কারণ এখান থেকেই তৈরি হয় সেই মানুষটা যাকে আমরা সফল বলি। তুমি কি জানো, চাইলেই শীতে হার মানা যায়, নরম কম্বল বুকে নিয়ে রাখা যায়, কিন্তু তোমার স্বপ্ন কম্বলের ভেতরে জন্মায় না, স্বপ্ন জন্মায় ঠান্ডার ভোরে, কষ্টের মুহূর্তে, যখন তোমার ভেতরের মানুষটা আরেকবার উঠে দাঁড়ায়। তুমি কি চাও সত্যিকারের ইউটিউবার হতে? তাহলে এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শীতকে জিততে দেব নাকি নিজেকে জিততে দেব? আজ তুমি যদি 5টা মিনিট উঠে দাঁড়াও, তাহলে তুমি এগিয়ে যাবে। 5টা মিনিট নিজের ফোকাস ফেরাও, 5টা মিনিট তোমার গতি বাড়াও, 5টা মিনিট তোমার স্বপ্নকে মনে করা। তুমি হার মানোনি, কারণ শুরু করতে পারলেই একটা শক্তি তোমার ভিতরে ঢুকে যাবে, তোমার শরীর গরম হয়ে যাবে, তোমার মাইন্ড ফোকাস হয়ে যাবে, তোমার এনার্জি আবার ফিরে আসবে। শীত তো কেটে যাবে, কিন্তু তুমি কাজ না করলে আফসোস থেকে যাবে। তাই সিদ্ধান্ত নাও এই মুহূর্তে, কারণ তোমার ভেতরের সেই শক্তি এখনো বেঁচে আছে, শুধু তাকে জাগানোর অপেক্ষায়। এই শীতকে বাধা বানিও না, এটাকে বানাও তোমার জীবনের turning point. Creative motive Bangla তোমাকে মনে করিয়ে দেবে, ঋতু নয়, তোমার ইচ্ছেই তোমাকে থামায়, আবার এগিয়ে দেয়। আর তুমি থামার মানুষ নও, তাই থেমো না। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে।